হ্যালো, ও আচ্ছা, কোথায় ঘুমাইতেছেন? হ্যাঁ, জানেন না যে আমরা আসবো এখানে? ও, আপনি খুঁজে রাখেন নাই। আচ্ছা, ওই যে আপনার ড্যামের ই হয়ে রয়েছে কেন? Rubber dam. হ্যাঁ, কয়দিন লাগবো শোনেন, নালে কিন্তু আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব, বুঝতে পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাইবেন, পকেটে ঢুকাইবেন, খালি কাম করবেন না। না, পয়সা খান না। আপনার নাম আর নাম্বার সব দেন। ওইটা রাবার ড্যাম আপনি 7 দিনের ভিতরে শেষ করবেন, 7 দিনের ভিতরে শেষ করবেন। কমিশনার সাহেব আপনি একটু দেখেন, 7 দিনের ভিতর। আর আপনি আসেন নাই কেন এদিকে? আপনি আছেন কোন জায়গায় এখন? আসেন এখানে। কোথায়? এটা কোন জায়গায়?
গোবিন্দপুর।
এটা কোন জায়গায়? রাস্তা কোন জায়গায়?
এই স্যার,
কত দূর?
এই যে এক্সি সাহেব, এই যে গোবিন্দপুর প্রাইমারি স্কুলের সামনে ডেকার হাউস, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ।
মামুনের কতদিন চাকরি? কথা বললে পরে আপনার সাথে কথা বলবো। আমি দেখে আসি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, খালি আমরা তো পুলিশের দোষ দেন, এই যে আপনাকেও দেখেন এই ডিসিপ্লিন নিজেকে রেডি করতে গিয়ে কি ঝামেলা হয়ে যায়। তো পুরা দেশের পুরা থানার ডিসিপ্লিন রাখতে গেলে যে আমাদের কি ধরনের সমস্যা হয় আপনারা নিজেরা বুঝতে পারেন। এই যে আপনারা দাঁড়াচ্ছেন, আগাইতেছেন, এখানেই সময় জায়গাও নাই। আমাদের পুরা দেশ দেখতে গেলে কিন্তু এই অবস্থা। এই থানার ওসিদের, তারপরে এই যে কমিশনার সাহেবদের, ডিসি সাহেবদের, এসপি সাহেবদের ঝামেলা হয়ে যায়। আপনাকে এখানে এটা আসার উদ্দেশ্য ছিল যে এখানে আপনারা জানেন যে পুলিশের ম্যাক্সিমাম থানাগুলিতে তাকে থাকার ব্যবস্থা খুবই খারাপ, বাট এখানে থাকার ব্যবস্থাটা মাশাআল্লাহ খুব ভালো আছে। এবং খাওয়ার ব্যবস্থাটা একটু ভালো, কিন্তু এখানে আবার খাওয়ার খরচটা কম্পারেটিভলি একটু বেশি। বাট এই এলাকায় যেহেতু মাছ টাছ বেশি হয়, এই জন্য খাওয়া খরচটা একটু কম হওয়া দরকার ওখানে ইসের জন্য। আর ইন্ডিয়ার সাথে আমাদের একটা চুক্তি আছে যে যদি ক্রিমিনালদের হ্যান্ড ওভার করার একটা চুক্তি আছে, আমাদের সাথে একটা চুক্তি আছে, এই চুক্তির আন্ডারে হয়তো আনার চেষ্টা করা হবে।
ভারতীয় বিভিন্ন ইয়েতে গুজব গজব মিডিয়াগুলিতে স্যার ভারত বাংলাদেশের মধ্যে মানে তাদের সীমান্তে অস্ত্র মজুদ এবং চিকেন নেক নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। এর প্রেক্ষিতে আপনারা কি মনে করতেছেন বাংলাদেশে ভারতের সাথে কোনো ধরনের যুদ্ধ টুদ্ধ হওয়ার সম্ভাবনা?
না না না, কোনো সম্ভাবনা নাই। ভারতের সাথে আমাদের কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। আমরা হলো কি, আমাদের তো নিজস্ব কিছু হাতিয়ারও তো আমরা হারাইছি, ওইগুলো তো আমাদের সব কটা উদ্ধার করা যায়নি। আমরা চেষ্টা করতেছি ওইগুলো উদ্ধার করার জন্য। ওইগুলো উদ্ধার হয়ে গেলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে। কিন্তু আগের থেকে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু ভালো হয় নাই বলেন?
বিএনপি বলছে যে সম্প্রতি দুটি বিভাগীয় শহরে যে মব হলো, সেই মব ঠেকাতে সরকার পুরোপুরি ব্যর্থ। এই ব্যাপারে আপনারা কি বলবেন?
আবার যে সময় ওনারা আসবে ওনাকেও আবার এই একই প্রশ্ন জিজ্ঞেস করবেন। এই ঘটনা তো কিছু ঘটবে, বাট আমরা এটার ব্যবস্থা প্রতিকার নিচ্ছি কিনা। আমরা দেখেন কি যেই জায়গায় ঘটনা ঘটছে, যারাই অপকর্মটা করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, এবং ভবিষ্যতে যদি তারা কেউ এরকম করতে যায় তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আচ্ছা, ভালো থাকেন।
আমাদের থানা এলাকায়, আমাদের থানা এলাকার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানে মানুষের মধ্যে একটা অসন্তোষ হয়েছে।
হ্যাঁ, কীরকম অসন্তোষ?
মানে খুব বেশি বিশৃঙ্খলা দেখা দিচ্ছে বা মার্ডার হচ্ছে, সংঘর্ষ হচ্ছে মানুষ। এই বিষয়ে পুলিশ প্রশাসনের যে তৎপরতা, তৎপরতা নিয়ে মানুষের মধ্যে একটা অসন্তোষ হয়েছে।
দুদিন পরপরই
একজন একজন করে কথা কোন।
মানে সেটা বলতে চাইছি যে শান্তিগঞ্জে অশান্তি সৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে ছাগল কাণ্ড, এই কাণ্ড, সেই
কাণ্ড, কাণ্ড নিয়ে মারামারি হচ্ছে, কাঁঠাল কাণ্ড নিয়ে প্রায় 3 থেকে 4 কাঁঠাল কাণ্ড, মানে কাঁঠাল নিয়ে আর কি সংঘর্ষ প্রায় 3 থেকে 4টা।
আমি বলি, এই থানায় বিগত 6 মাসে প্রতি মাসে একটা দুইটা বড় বড় মানে সংঘর্ষের ঘটনা ঘটছে। আমরা যেটাকে ব্রাহ্মণবাড়িয়া প্রোম্যাক্স অনেকে মানে মজা করে বলে আর কি। এই থানায় মানে জেলার অন্য থানাগুলোতে এত অবস্থা নাই।
আপনার বাড়ি কোথায়? এই থানায়?
না, এই থানায় না।
এই থানায় কার বাড়ি? হাত উঠান দেখি। এই যে দেখেন আপনাকে সম্বন্ধে বদনাম করতেছে, এই থানায় এই ঘটনা ঘটতেছে। আপনারা আপনাকে জনগণকে সচেতন করবেন, ভাই আমগো থানার কিন্তু বদনাম হয়ে যাচ্ছে, সবাই ভালোভাবে চলো, এই থানার বদনাম হবে না, বুঝছো? অন্যান্য থানার লোক আইসা এই বদনাম করতেছে। এখন এই শুধু তো এইটার কাজ আইন শৃঙ্খলা বাহিনী পাবে না, জনগণকে কিন্তু সচেতন হতে হবে।
প্রত্যেক গ্রামে গ্রামে দেশীয় অস্ত্রগুলো পাওয়া যায়, মারামারি হলেই সেগুলো
এখন দেশীয় আমগো দেশে ধর দেখুন আমি ধান কাটতে আসছি, আমার তো একটা কাশি দিব কাটার জন্য, ওইটাও কিন্তু একটা অস্ত্র। কিন্তু আমার তো ওখানে ওই কাশিটা যদি নিয়ে আসে তো কৃষক তো আর ধান কাটতে পারবে না, তার ওই কোদালও লাগবে।
তো শুধু মারামারি
না, আগে কিন্তু টেটারা কিন্তু দিয়া ওই মাছও ধরতো। আপনার এলাকায় তো মাছ বেশি হয়, এই জন্য
আগ্নেয়াস্ত্র ইউজ হয় দিরাইতে।
হ্যাঁ, আগ্নেয়াস্ত্র যেন কোনো অবস্থায় ইউজ না হয় এই জন্য আমরা
জগন্নাথপুরে আগ্নেয়াস্ত্র ইউজ হয়।
আগ্নেয়াস্ত্র প্রকাশ্যে ইউজ হলে ওটা আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আনলেন, অবশ্যই এটার ব্যবস্থা নেবেন। আর আপনাদের কাছে হলে অনুরোধ করব যে সঠিক সংবাদটা আপনারা পরিবেশন করবেন, কারো থেকে কোনো ই না শুনে না, যেটা সঠিক ওইটাই করবেন। ওইটা হলে দেশেরও মঙ্গল হবে, আপনাদেরও এলাকার জন্য। বলে
সম্ভাবনা আগামীতে কতটুকু বা কতটুকু
এবার তো আল্লাহ দিলে আপনারাই বলছেন যে ধান নাকি ভালো হয়েছে, হ্যাঁ, তো এটা তো একটা ভালো সম্ভাবনা না। আর প্লাসে যে আমি আসার সময় সাথে সাথে জিডি ছিল, আমি রিং দিছি। আপনাকে এলাকায় অনেক জমি পড়ে রয়েছে, এই জায়গায় কিন্তু একটা নতুন আমরা প্রজেক্ট নিচ্ছি প্রায় 500 কোটি টাকা।
পতিত
যেহেতু আপনাকে এলাকার লোকজন তো বিদেশে থাকে বেশি, জমি খালি পড়ে রয়েছে, এগুলি যেন সব চাষের আওতায় আনা যায় এই ব্যবস্থা করা হবে।
স্যার, ধানের যখন দাম নিয়ে দেখা যায়, যখন সরকারি ধান সংগ্রহ করা হয়, কিছু ফরিয়া একটা সিন্ডিকেট করে মানে এটা নিয়ন্ত্রণ করে।
এবার জন্য কিন্তু আমরা ধানের দাম আপনারা জানেন যে আমরা এবার গতবারের থেকে বাড়ায় দিয়ে দিচ্ছি 36 টাকা করে দিচ্ছি।
সাধারণ মানুষ মনে করছে স্যার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যার খুব একটা ভালো যাচ্ছে না স্যার।
এটা আপনি আবার উল্টা কথা বললেন। আর আমার YouTube এ দেয় যে সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে, ওই রাস্তা থেকে ওখানে আমার বলতেছে আপনারা আরো 5 বছর থাকেন।
স্যার পুলিশের কর্মতৎপরতাটা বাড়ানোর জন্য অনেক
পুলিশের কর্মতৎপরতা আগের থেকে অনেক বাড়ছে এবং আরো বাড়বে। আর আপনার হলো হ্যাঁ,
পূর্বে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি নিয়ন্ত্রণে আছে আপনি কি মনে করেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকলে তো আপনারা আমার এত প্রশ্নই করতে পারতেন না।